আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Abu bakkar Siddique macthing center থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনার স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছিল পাকিস্তানি ইন্সপায়ার charizma কালেকশনের ভিতরে দেখাবো আপনাদেরকে, যা এগুলো একদম সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পার্টি ওয়ার ড্রেসের ভিতরে খুবই কোয়ালিটিফুল কালেকশন আজকে আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি। তো ফার্স্ট যে ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা, ফুল বডিটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে হলো আপনার জামাটা, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফুল বডিটা যদি আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যে নিচের কাজটা দেখেন একদম রাজকীয় স্টাইলে কিন্তু আপনার কাজগুলো করা হয়েছে। আর এমব্রয়ডারিগুলো ছিল আপনার হায়ার এমব্রয়ডারি কাজ করা, একদম গর্জিয়াস পিটানো কাজ করার ভিতরে। এবং এখানে যে গলার ডিজাইনটা যে করেছে দেখেন খুবই সুন্দর করে একটি ডিজাইন করেছে। এবং এখানে যে বোতামগুলো যে ইউজ করেছে এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর আপনি স্টোনের বোতামগুলো, ক্রিস্টাল স্টোনের আপনার এই বোতামগুলো। আর এটা হচ্ছিল বডিটা, ওকে। এবং এটা হচ্ছিল হাতাটা, হাতাটা কিন্তু কফির দিকে কাজ করা হবে এবং ফুল বডিটা কিন্তু আপনার হাতাতে আপনার ছোট ছোট ফুলের ফ্লোরাল কাজগুলো করা আছে বল বল প্রিন্টের মতো। আর এইটার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এইগুলো হচ্ছিল আপনার পাকিস্তান ইন্সপায়ার, মানে এই ড্রেসগুলো একদম হুবহু আপনার মনে করেন যে যখন আপনি ইউজ করবেন কারিজমার যে ডিজাইনগুলো যে আছে সেই ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের এই ড্রেসগুলো করা। এবং এটা যে ফ্যাব্রিকটা যে আছে, এটা ফ্যাব্রিকটা হচ্ছিল আপনার চিনিগুড়া লাক্সারি শিপনের ভিতরে আপনার এই ফ্যাব্রিকটা, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইনের মানে ফ্যাব্রিক এটা। এই যে দেখেন, আমি যদি একটু কাছ থেকে যদি দেখাই, মানে এখানে কিন্তু ফ্যাব্রিকটার ভিতরে কিন্তু একটা স্টেপলি কিন্তু একটা ডিজাইন করা আছে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ আপনাদের একটা হোয়াইট কালার সুতা কন্ট্রাস্টের মতো। তো এইটা হচ্ছিল জামাটা, ফুল ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হলো জামাটা। এবং নিচে দামানের দিকটা কিন্তু কিন্তু আপনার খুব সুন্দর কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা এটা সালোয়ারটা, সালোয়ারটা হবে এক কালার, এটা ভিতরে কিন্তু ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো সালোয়ারের কাপড়টা টমেটো সিল্কের ভিতরে। আর এইটা হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই বড়, মানে পার্টি ওয়ারের ভিতরে বেস্ট প্রাইসে কিন্তু আজকে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছিল ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড়, ফুল বডিটা কাজ করা হবে। এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন দুই পাশে লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করা আছে, যে এই পাশে লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। তো পরবর্তী কালারটা হচ্ছে হলো এই যে এইটা খুবই সুন্দর পার্পল কালারের ভিতরে, খুবই চমৎকার একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। তো যে সকল আপুরা একটু এই ধরনের কালার পছন্দ করেন, ইউনিক স্টাইলের কালার যারা পছন্দ করেন, তারা কিন্তু এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এই যে দেখেন জামাটা, তো এটা হচ্ছিল আপনার গলার কাজটা, আর এইটা হচ্ছে হলো আপনার নিচের দামানের দিকের কাজটা, একদম গর্জিয়াস রাজকীয় স্টাইলে কাজ করা হয়েছে। এবং জামাটা ফুল ভিডিও যদি আমি যদি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর কালারের ভিতরে কালার কন্ট্রাস্টগুলো ফুটেছে। আর এইটা হচ্ছে হলো হাতাটা, এই যে এইটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা কফির দিকে ফুল হাতা কাজ করা হবে এবং আপনার বডিতে হাতার যে বডিটা যে আছে এখানেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাবো হলো এটা পরবর্তী কালারে। তো প্রত্যেকটা ডিজাইনে আপনার সেম, শুধু কালারগুলো আলাদা। এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হলো ওড়নাটা, ওড়নাটা দুই পাশে লেয়ারে আপনার কাটওয়ার্কের কাজ করা। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল পরবর্তী কালারে। পরবর্তী কালারটা হচ্ছিল আপনার বাঙ্গি কালারের ভিতরে, মানে এটাও খুব সুন্দর একটি কালার। তো যে দেখা গেছে যে যারা একটু গায়ের রং একটু মধ্যম মানে উজ্জ্বল শ্যামবর্ণ যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা কিন্তু বেস্ট একটি কালার কিন্তু আপনাদের জন্য হয়ে থাকবে। যে এইটা হচ্ছে হলো আপনার জামাটা, ফুল বডিটা দেখেন। ওকে, এটা হচ্ছে ফুল বডিটা, খুবই দারুণ। ওকে, তো এবার দেখা হলো এটা হাতাটা। এই যে এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা কিন্তু খুবই দারুণ, চমৎকার একটি স্টাইলের ভিতরে কিন্তু হাতাটা করেছে। এবার আমরা দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, আর এইটা হবে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল বডি কাজ করা এবং দুই পাশে লেয়ারও কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। এই যে দেখেন কাটওয়ার্কের কাজগুলো দেখেন, আর কাজের যে আপনার যে ফিনিশিং যেটা যে আছে একদম নিখুঁত, একদম পাকিস্তানি ইন্সপায়ার। ওকে, একদম নিখুঁত কাজ কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। তো এবার আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ম্যাট গোল্ড কালারের ভিতরে। যারা একটু মানে অফ কালার পরতে পছন্দ করেন, এটা হচ্ছে আপনার অফ গোল্ডের ভিতরে। দেখেন অনেকে ম্যাট গোল্ড বলে। এই যে দেখেন কালারটা খুবই দারুণ, মানে ইউনিক একটি কালার। এই ধরনের কালার সচরাচর আপনি পাবেন না। দেখা যাচ্ছে যে যেসব আপুদের স্কিন একদম ব্রাইট তাদেরকে কিন্তু খুবই দারুণভাবে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আপনার মানাবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এইটা হচ্ছিল নিচের দামানের দিকটা। নিচের দামানের দিকটা একদম গর্জিয়াসভাবে রাজকীয় স্টাইলে কিন্তু আপনার কাজটা কিন্তু করা আছে। ওকে, তো এবার দেখা বলো আপনার হাতার কাপড়টা। এই যে এইটা হচ্ছিল হাতাটা, হাতাটা কফির দিকে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে এমব্রয়ডারির ভিতরে। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছিল এটা সালোয়ারটা এক কালার হবে। এবার ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই যে ওড়নাটা, প্রত্যেকটা জামার সাথে কিন্তু আপনার কিন্তু ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে। এগুলো ইনারের কাপড়ের জন্য আপনার কোথাও যেতে হবে না, কারণ ইনারের কাপড় সাথে কিন্তু দেওয়া আছে। ওকে, এইটা হচ্ছে হলো ওড়নাটা ফুল বডিটা, আর এইটা হচ্ছে হলো ওড়নার পাশে যে আপনার লেয়ারটা যেটা যে আছে, যেটা কাটওয়ার্কের কাজ করার ভিতরে, এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, এবং এই পাশেও কিন্তু কাটওয়ার্কের কিন্তু কাজ করা আছে। তো আজকে লাস্ট যে কালারটা দেখাবো আপনাদেরকে এই ডিজাইনে, এইটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে। তো যে সকল আপুরা মিষ্টি কালার পছন্দ করেন তারা এটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটাও কিন্তু খুবই দারুণ একটি কালার, গর্জিয়াস একটি কালার। এই যে দেখেন ফুল বডিটা দেখেন খুবই দারুণ, ফুল অল ওভার কাজ করা। ওকে, ফুল অল ওভার কাজ করা, হাতাটাও কাজ করা হবে। এই যে এটা হচ্ছে হলো হাতাটা, আর এটা হচ্ছে হলো আপনার হাতার যে কফের দিকে যে কাজটা সেটা, আর স্যালোয়ারটা হবে এক কালার। দেখা দিচ্ছি এবার আপনাদেরকে ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা।
এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ কিন্তু করা আছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো আমাদেরকে দেখা গেছে যে যারা যারা আমাদের দোকানে এসে আপনারা এই কাপড়গুলো নিতে চান তাদের জন্য আজকে আমরা আমাদের দোকানের ঠিকানা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তাই এগুলো দেখা গেছে যে অনেক আপুরা পাইকারি সেল করতে চান, এগুলো আমাদের কাছে নিয়ে পাইকারি সেল করতে চান, যার কারণে প্রাইসটা বলা হয়নি। তো আপনারা দেখা গেছে যে যারা এগুলো আমাদের কাছে পারচেস করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। অথবা কেউ যদি আমাদের দোকানে এসে যদি নিতে চান যে না আমি দোকানে গিয়ে দেখে শুনে নিব, তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের দোকান ঠিকানা হচ্ছে Abu Bakkar Siddique matching centre, দোকান নাম্বার উনপঞ্চাশ, নিউ নিউ মার্কেট, দুই নাম্বার গেট। এখান দিয়ে ঢুকলেই আপনি অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।